নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 26 ফেব্রুয়ারি 2024 ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন বা টপিকগুলির নাম হল: গুজরাটে সুদর্শন সেতুর উদ্বোধনে প্রধানমন্ত্রী, সাগরে ডুব দিয়ে দ্বারকায় ধ্যান, টিটিসির ঘোষণার সম্ভাবনা, কেন্দ্রের ডাকে হঠাৎ দিল্লি পাড়ি দিলেন প্রদ্যোৎ, ত্রিপুরার বার অ্যাসোসিয়েশন নির্বাচন, জটিল হচ্ছে পরিস্থিতি, বাড়ছে বেসুরো কথা, শহরি সমৃদ্ধি উৎসবের উদ্বোধনে মহিলা স্বসহায়কগুলোর প্রশংসায় পঞ্চমুখ মুখ্যমন্ত্রী, মথার হুঁশিয়ারিতে চাপে নেই দল, রাজ্যের দুই আসনেই আসবে বিপুল জয়। বন্ধুরা, প্রথমে আমরা যেই টপিকটার বিস্তারিত আলোচনা দেখব সেই টপিকটার নাম হল টিটিসির ঘোষণার সম্ভাবনা, কেন্দ্রের ডাকে হঠাৎ দিল্লি পাড়ি দিলেন প্রদ্যোৎ। এখানে বলা হচ্ছে, সামনেই লোকসভা ভোট, ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেলে নির্বাচনী আচরণ বিধির কারণে সরকারিভাবে কোনো কিছুই ঘোষণা করা যায় না। তাই তিপ্রা মথাও চাইছে ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই তাদের দাবির সপক্ষে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কিছু একটা আদায় করে নিতে। যে কারণে টানা 10 দিন দিল্লিতে বসেছিলেন প্রদ্যোৎ কিশোর, কিন্তু 10 দিন বসে থাকলেও কোনো কিছুই আদায় করতে পারেননি তিনি। অনেকটাই ব্যর্থ মনোরথে রাজপ্রাসাদে ফিরে এলেন। যেহেতু কোনো কিছুই এখনও পর্যন্ত আদায় করতে সম্ভব হয়নি, তাই দিন দিন দলের মধ্যে একটা হতাশার ভাব দেখা দিচ্ছে। শুধু দলীয় কর্মী সমর্থকদের মধ্যে নয়, হতাশাগ্রস্ত হচ্ছেন বিধায়ক থেকে শুরু করে এমডিসিরাও। বিষয়টি যে প্রদ্যোৎ কিশোর টের পাচ্ছেন না তেমনটা কিন্তু নয়। যে কারণে ব্যর্থ মনোরথে রাজপ্রাসাদে ফিরে এসেই কংগ্রেসের সাথে একটা প্রাথমিক আলোচনা সেরে নেন। উভয় পক্ষই চূড়ান্ত কোনো সিদ্ধান্ত কিংবা সহমতে যায়নি। শুধুমাত্র দুই পক্ষের নেতারা আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে প্রয়োজনে কি কি করা যেতে পারে তা নিয়ে আলোচনা করেছেন। তবে কংগ্রেসের সাথে মোতার যে এই ধরনের আলোচনার নিছকই শাসক দল বিজেপিকে চাপে রাখার কৌশল, তা কিন্তু সাধারণ মানুষও বুঝেন। কেননা ইন্ডিয়া জোটে মোতা নেই, অথচ সেই জোটে রয়েছে অন্যান্য দলগুলির পাশাপাশি কংগ্রেস এবং সিপিএমও। ফলে ইন্ডিয়া জোটের এক শরিকের সাথে মোতা তার কোন রাজনৈতিক অঙ্কে ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেসের সাথে লোকসভা ভোট নিয়ে আলোচনায় যাবেন, এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে। যাই হোক, শাসক দল বিজেপিকে চাপে রাখার কারণেই হোক কিংবা দিল্লি সরকারের কাছ থেকে কোনো কিছু আদায় করতে না পারার কারণেই হোক, দল কিন্তু চরম অস্বস্তিতে। যে কারণে 10 দিন দিল্লিতে থাকার পর রাজ্যে এসে প্রথমে কংগ্রেসের সাথে আলোচনা এবং পরে দলীয়ভাবে নিজেদের মধ্যে আলোচনা করে চরম সিদ্ধান্ত নেই যে আগামী 28 ফেব্রুয়ারি তারা আমরণ অনশনে বসবে।
বড়মুড়ার পাদদেশে চলছে মঞ্চ প্রস্তুতিরও কাজ। জানা গেছে, তিপ্রামথা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছে আগামী 27 তারিখের মধ্যে যদি কেন্দ্রের সরকারের কাছ থেকে তাদের দাবি দাওয়া নিয়ে কোনো ধরনের সবুজ সংকেত না পাওয়া যায়, তাহলে 28 ফেব্রুয়ারি আমরণ অনশনে যাবে তারা। এই যখন পরিস্থিতি, ঠিক তখনই দিল্লি থেকে ডাক পেল প্রদ্যোৎ কিশোর। আজ অর্থাৎ রবিবার দিল্লি পাড়ি দেন তিনি। জানা গেছে, যেহেতু সামনেই লোকসভা ভোট এবং পূর্ব ত্রিপুরা আসনটিতে তিপ্রামথা ফ্যাক্টর হতে পারে, তাই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরাও চাইছেন কেন্দ্রীয় সরকার যেন বিষয়টিতে হস্তক্ষেপ করে একটা সমাধানের রাস্তা বের করে দেন। রবিবার রাতেই কেন্দ্রীয় সরকারের সাথে তার বৈঠকের কথা রয়েছে। জানা গেছে, এই বৈঠকেই সমাধানের রাস্তা বের হয়ে আসতে পারে। হয়তোবা আগামী মঙ্গলবার দলের জন্য সুখবর নিয়েই রাজ্যে ফিরবেন প্রদ্যোৎ। এমনও হতে পারে যে টিটিসি নিয়ে মোতা নীতিগতভাবে কেন্দ্রীয় সরকারকে যে সমর্থনের কথা জানিয়েছিল, তা আগামী মঙ্গলবারের মধ্যে কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিকভাবে তার ঘোষণা দিয়ে দিতে পারে। যে কারণে প্রদ্যোৎকে পুনরায় দিল্লি ডেকে পাঠানো হয়েছে। মথার তরফ থেকে এ ব্যাপারে কিছু জানা না গেলেও যেহেতু আমরণ অনশনের ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রদ্যোৎকে দিল্লি ডেকে পাঠানো হয়েছে, তাই ধরে নেওয়া যায় এই যাত্রায় হয়তোবা মথার ভাগ্যে কিছু একটা জুটতে পারে। তবে যে গ্রেটার তিপ্রাল্যান্ডের ডাক দিয়ে মথা আজকে যে অবস্থানে পৌঁছে গেছে, কেন্দ্রীয় সরকারের টিটিসি ঘোষণার মধ্য দিয়ে আদৌ তিপ্রামথা দল সেই অবস্থানে অনড় থাকতে পারবে কিনা তা কিন্তু ধোঁয়াশায়। ফলে প্রদ্যোৎ কিশোরও জেনে বুঝেই সামনের দিকে অগ্রসর হচ্ছে। বন্ধুরা, এরপরের টপিক রয়েছে মথার হুঁশিয়ারিতে চাপে নেই দল, রাজ্যের দুই আসনেই আসবে বিপুল জয়। এখানে বলা হচ্ছে, উন্নয়নের নিরিখে বিজেপি রাজ্যে লোকসভা নির্বাচন লড়তে প্রস্তুত। রবিবার 7 রামনগর বিধানসভা কেন্দ্রের 21 নম্বর বুথে জয়নগর এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 110তম বেতার সম্প্রসারণ মন কি বাত অনুষ্ঠান শোনার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই জানালেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। সাংবাদিকদের এদিন তিনি জানান, মথার নেতৃত্বদের সাথে কংগ্রেসের আলোচনা নিয়ে বিজেপির মাথা ব্যথার কোনো কারণ নেই। এই রাজ্যে উন্নয়নের নিরিখে লোকসভা নির্বাচন লড়তে প্রস্তুত রয়েছে বিজেপি। আর ত্রিপুরার দুটি লোকসভা আসন ভোটে জিতেই উপহার দেওয়া হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এই প্রসঙ্গে রবিবার প্রদেশ বিজেপি সভাপতি বলেন, মথা এবং কংগ্রেসের বৈঠক নিয়ে কিছুই ভাবছে না দল, আর তারা বিজেপির কাছে কোনো চ্যালেঞ্জ নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরার উন্নয়নের জন্য যে কাজ করেছেন তার নিরিখেই হবে লোকসভা ভোট। আর প্রধানমন্ত্রীর উন্নয়নের কাজকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সুযোগ্য নেতৃত্বে এগিয়ে নিয়ে যাচ্ছে দলের কর্মীরা। ডাবল ইঞ্জিনের সরকারের প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়িত হচ্ছে ত্রিপুরায়। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর জন্য আরোগ্য যোজনায় রাজ্যের সব অংশের মানুষদেরকে স্বাস্থ্য সুরক্ষার আওতায় নিয়ে আসা হচ্ছে। এই সরকার মানুষের জন্য কাজ করে। রাজ্যের জনতাও লোকসভা আসনে বিজেপি প্রার্থীদেরকে জয়ী করে দুটি পদ্ম ফুল প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে। ত্রিপুরায় লোকসভা ভোট নিয়ে বিজেপির উপর কোনো চাপই নেই। 2023-এর বিধানসভা নির্বাচনে তার প্রমাণ পাওয়া গেছে। বিধানসভার দুটি আসনের উপনির্বাচনেও বিজেপি বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। বিজেপিকে চাপে ফেলার মতো কোনো পরিস্থিতি এখন নেই বিরোধীদের কাছে। রাজীব ভট্টাচার্য বলেন, তিপ্রা মথার সাথে বিজেপির সমঝোতার বিষয়গুলো রাজ্য নেতৃত্ব দেখছে না। এই বিষয়গুলো নির্ভর করছে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের উপর। উপর মহল থেকে যা নির্দেশ দেওয়া হবে, প্রদেশ বিজেপি সেই নির্দেশ অনুযায়ী চলবে। এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই বিষয়টিও পরিষ্কার করে দিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিকে অন্যান্য মাসের মতো ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 110তম মন কি বাত অনুষ্ঠান সম্প্রসারিত হল বেতারে। এই অনুষ্ঠানের সম্প্রসারণ শুনলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের 21 নম্বর বুথে জয়নগর এলাকায় দলীয় কর্মী সমর্থকদের সাথে তিনি প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুনেন। পরে অনুষ্ঠান নিয়ে নিজের প্রতিক্রিয়ায় প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমাজকে জাগ্রত করার বার্তা দিয়েছেন তার মন কি বাত অনুষ্ঠানে। কিভাবে সমাজের প্রত্যেকটি ব্যক্তির কাছে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাগুলো মানুষজনের কাছে পৌঁছে দেওয়া যাবে এবং সমাজের জন্য কিভাবে কাজ করতে হবে সেই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। সমাজের প্রত্যেকটি মানুষের জন্য কাজ করতে তিনি যেভাবে দিক নির্দেশনা করেছেন, এদিন এটাই বিজেপি দলের প্রতিটি কর্মীর কাছে বড় প্রাপ্তি বলে জানালেন রাজীব ভট্টাচার্য। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।